ওই আমি মরে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব। ওই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব। ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ডাইনে বামে মাটি আমার। বাবা ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মত বিদায় করে দিবে। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহ আমার।